বিয়ের প্রতিশ্রুতি ভেঙে কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক, গ্রেপ্তার পল্লীগ্রাম টিভির প্রাক্তন অভিনেতা। পল্লীগ্রাম টিভির জনপ্রিয় প্রাক্তন কিশোর অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক কিশোরীর সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে রেজিনগর থানায় মামলা দায়ের হতেই সোমবার গভীর রাতে বাহাদুরপুরের এক হোটেল থেকে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে ওই কিশোরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে ছিলেন। অভিযোগ, তিনি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কিশোরকে একাধিকবার সেই কিশোরীকে শারীরিক সম্পর্কে লিপ্ত করেন। পরে প্রতিশ্রুতি থেকে পিছিয়ে এলে নির্যাতিতা কিশোরী পুলিশের দ্বারস্থ হন। গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ রাতেই অভিযান চালিয়ে হোটেল থেকে দুজনকে গ্রেপ্তার করে। মঙ্গলবার বহরমপুর জজ কোর্টে পেশ করা হয় তাদের। জনপ্রিয় মুখের এমন কেলেঙ্কারিতে জনপ্রিয় মুখের এমন কেলেঙ্কারিতে পল্লীগ্রাম টিভির দর্শক মহলে শোরগোল। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।